দাসের উপর সেদিন কাঠ গোলায়, এই যে কাঠগোলা আছে, সেই কাঠগোলায় কিছু তৃণমূল নেতা আক্রমণ করে। কৃষ্ণ দাসের কোনো পদ দিন নাই, মাত্র তিন মাসের জন্য যুব প্রেসিডেন্ট করিল, তারপরে কাটি দিল, কাটি দিয়ে অ্যাডজাস্ট করিল। আর এই ফল, এই নতিজা মানুষ ঠিকভাবে নেয় নাই।
তৃণমূলের মঞ্চেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। শনিবার বিকেলে জলপাইগুড়ি শহরে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার আয়োজন করে তৃণমূল এসসি ওবিসি সেল। সভার আগে কয়েক হাজার মানুষ নিয়ে রাজবাড়ি থেকে মিছিল হয়। যদিও সেই সভা মঞ্চে উপস্থিত ছিলেন না জেলা নেতৃত্ব। এদিন মঞ্চে তৃণমূল এসসি ওবিসি সেলের স্বঘোষিত জেলা সভাপতি কৃষ্ণ দাস, জেলা সভানেত্রী মহুয়া গোপ সহ অন্যান্য জেলা নেতৃত্বের বিরুদ্ধে তোপ দাগেন। মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেন, জলপাইগুড়িতে তৃণমূলের স্বচ্ছ এবং যোগ্য নেতাদের অভাব রয়েছে, যার কারণে উনিশে এবং চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির কাছে ভরাডুবি হয়েছিল তৃণমূলের। এই একই নেতৃত্ব থাকলে ছাব্বিশের বিধানসভা নির্বাচনেও একই অবস্থা হবে তৃণমূলের, আশঙ্কা প্রকাশ কৃষ্ণ দাসের।
একদম, যদি স্বচ্ছ নেতা না আসে জিততে পারবে না। জিততে গেলে স্বচ্ছ নেতার দরকার আছে। একটা ফুটবল টিমের কোচের থেকে প্লেয়ার ভালো খেলতে হবে, কোচ প্ল্যানিং করে দিবে, কোচ নিজে খেলবে না, খেলতে হবে প্লেয়ার। আর প্লেয়ার হচ্ছে নেতারা, বিভিন্ন ব্লক প্রেসিডেন্ট, বিভিন্ন মাদার শাখা সংগঠনের মাদার প্রেসিডেন্ট এবং মাদারের প্রেসিডেন্ট এবং হচ্ছে মাদারের অঞ্চল প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট। এরা যদি স্বচ্ছ না থাকে, পরিষ্কার না থাকে, এরা যদি ভালো না খেলে, দল কখনো জিততে পারবে না, অসম্ভব।
যদিও কৃষ্ণ দাসের বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ জেলা তৃণমূল নেতৃত্ব, বরং কৃষ্ণ দাসের বিরুদ্ধেই একাধিক অভিযোগ তুলেছে শাসক শিবির।
পার্টির সিস্টেমে জেলা সংগঠন মূল দল, মূল তৃণমূল কংগ্রেস, এরকম তারপরে সমস্ত শাখা সংগঠন, মূল দলের সাথে সমস্ত শাখা সংগঠনের একটা যে সম্পর্ক থাকে সেই হিসাবে হয়।
সংগঠনের কোনো অস্তিত্ব রাজ্যে আছে কিনা আমাদের জানা নেই, আর পাশাপাশি যে সমস্ত জেলা আছে সেখানেও আমরা দেখি না। তো স্বাভাবিকভাবেই যেখানে জেলা সভানেত্রী বলে দিয়েছেন, তারপরে আর নতুন করে বলে কাউকে মাইলেজ দিতে চাই না।
তৃণমূল নেতার মন্তব্যকে হাতিয়ার করে কটাক্ষের সুর বিজেপির গলায়।
এটা তো সমস্তটাই তৃণমূলের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব এবং সমস্ত ভাগাভাগি নিয়ে, কম বেশি নিয়ে, এই নিয়ে মূল বিষয়টা। তবে উনি যে কথাটা বলেছেন যে স্বচ্ছ লোকের অভাব তৃণমূলে, একদম সঠিক বলেছেন, একদম আমি একমত ওনার সাথে। স্বচ্ছ লোক কোথায় খুঁজে পাবেন? যেই বক্তা হোক আর যার উদ্দেশ্য করেই বলুক, কেউ এর বাইরে না, আমি আপনার দায়িত্ব নিয়ে বলছি।
সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কিষাণ ক্ষেত মজদুরের জেলা সভাপতি দুলাল দেবনাথ সহ জেলা পরিষদের কয়েকজন কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত প্রধান, সদস্য এবং এসসি ওবিসি সেলের নেতারা। সেই সভা মঞ্চ থেকেই দলের স্বচ্ছতা নিয়েই প্রশ্ন তুলেছেন দলীয় নেতাই। ছাব্বিশের বিধানসভা তো দূর, একুশে জুলাইয়ের আগে ফের তৃণমূলের গোষ্ঠী কোন্দল। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.